সবাইকে জুম্মা মোবারক। তো আজকে শুক্রবার আমি উস্তে ভাজি করব, আর এখানে গরুর মাংস নিয়ে আসা হয়েছে, গরুর মাংসটা রান্না করব। আর সাথে আলু দিব, তো আলু চারটা কেটে নিব। আর এখানে আলু কাটা হয়ে গেছে, তো আমি আলু কাটা ভেজে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছি, আর ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে আমি উস্তেটা দিয়ে দিয়েছি। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে আমি উস্তেটা দিয়ে দিয়েছি। তো উস্তে ভাজি করে নিব, তারপরে মাংসটা রান্না করব। আর আমার প্রিয় বন্ধুরা, যেভাবে আমার সাথে আছেন, আপনারা আমার পাশে আছেন, আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো। আমরা একজন আরেকজনের এইভাবে পাশে সাপোর্ট না করলে আমরা আগে বাড়তে পারবো না। তো আমিও আপনাদের সাপোর্ট করবো, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আর বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমার সাথে থেকে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আর আপনারা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতেই পারেন। কারণ আমি মনে করি আপনাদের সাবস্ক্রাইব করাতে আপনাদের কোনো ক্ষতি হবে না, তবে আপনাদের জন্য আমার বেশ খানিক লাভ হবে, উপকার হবে আর কি। তো সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক, আপনাদের সরি আজকে আমি জানি না আমার কথা কেন বেঁধে যাচ্ছে, আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে শেয়ার করতে সাহায্য করবে। আমার কথা এমন তেমন হয়ে যাচ্ছে, তো আপনাদের কাছে অনুরোধ, আমার কথাতে আপনারা কষ্ট পাবেন না আর খারাপ মনে করবেন না, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ মানুষ মাত্রই ভুল করে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো আমরা তো ভুল থেকেই শিখবো, তাই না? ভুল করব, তারপরে আবার শিখবো, আবার ভুল করবো, আবার শিখবো, এভাবেই তো শিখবো। না হলে যে মানুষ ভুল করে না সে মানুষ শিখতে পারে না। তো এই জন্য ভুল করাটা জরুরি। কারণ দেখা যাচ্ছে যে আমি ভুল করেছি, আমার পাশের একজন বলবে যে এটা তোমার ভুল হয়েছে, তাহলে সঠিক কী জিনিস সেটাও সে আমাকে জানিয়ে দেবে যে এটা সঠিক। তাহলে কি হলো, আমি সঠিকটা শিখতে পারলাম। এই জন্য ভুল মানুষের ভিতরে হওয়াটা জরুরি। আর ভুল মানুষই করে, আমরা ভুল থেকেই শিখি। আর আমি মাংসের ভিতরে আলুটা দিয়ে দিয়েছি, আর কষানো হয়ে যাচ্ছে, তো আমি ঝোলের পানি দিয়ে দিব। আর মাংসের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেকে গ্যাস ফুরাবে বলে মাংস প্রেশারে দিয়ে দেয়, কিন্তু আমি কোনো দিনও মাংস প্রেশারে দিয়ে রান্না করি না। আমি হাঁড়ির ভিতরে দিলে অল্প কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর টাটকা গোশত আপনার হাঁড়ির ভিতরে রান্না করলে বেশি ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার গোশটাও ওইভাবে সিদ্ধ হয়ে যায়, তো আমি প্রেশারে কখনোই দিই না। আর এই তো মাংস রান্না হয়ে গেছে। তো আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমি আলো চালের গুঁড়া দিয়ে আমি সিটা রুটি বানাবো। আপনারা সিটা রুটি চেনেন কিনা জানি না, তবে আমাদের কুষ্টিয়া জেলাতে সিটা রুটি বিখ্যাত একটা খাবার। আর এই সিটা রুটি যদি মাংসের সাথে থাকে তাহলে আর কিছু লাগে না। আর এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম। তো গুঁড়া মশলাটা দেওয়ার পরে আমি নামিয়ে নিব। আর এইসব আয়োজন আমার ছেলের জন্য, ছেলে আর মেয়ের জন্য, কারণ ওরা এটা পছন্দ করে এই খাবারটা। এই তো আমি চালের গুঁড়া আমি পানি দিয়ে ইয়ে করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। আর আমি এখন সিটা রুটি তৈরি করছি। আর সিটা রুটি এইভাবেই তৈরি করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আগামীকাল নতুন এক ভিডিও নিয়ে। আর এইভাবে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কতক্ষণ?